আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত সম্মানিত সুন্নি জনতা আমরা একত্রিত হয়েছি মূলত ফেলিস্তিনের পক্ষে কথা বলার জন্য দের সাথে কপটতা করেছে আমাদের সাথে মুনাফিকি করেছে সর্বশেষ আমরা প্রেস ক্লাব চত্বরে একটা সংকীর্ণ জায়গাতে একত্রিত হয়েছিলাম বড়ই লজ্জা লাগে এই সরকারের তথা কথিত ধর্ম উপদেশার জন্য আমাদের একজন ভাই শহীদ হলো কথা বলল না বরং ফেসবুকের মধ্যে দিয়েছে কৌমিদের যখন সমাবেশ হবে টাকার তিনদার বাইরা তাদের খেদমত করবা এমন নির্লজ্জ মানুষ ক্ষমতার চেয়ারে থাকুক আমরা চাই না ধিক্কার জানাই আমরা ধিক্কার জানাই চাই একজন রঈস উদ্দিন শহীদ হয়েছে আপনারা মাঠে নেমেছেন আমি বলতে চাই কারবালার জমিনে বাহাত্তর জন শহীদ হয়েছিল আবার সেই ধরনের আমাদের মধ্যেও শাহাদাতের উদ্দীপনা থাকতে হবে চাঞ্চল্য থাকতে হবে সবাই রইস উদ্দিন হব আমরা শাহাদাতের শরবত পান করব তবু এই জমিনে সুন্নিয়তের পরিবেশ সুন্নিয়তের রাজ আমরা কায়েম করে ছাড়ব ইনশাআল্লাহ আপনারা সবাই ময়দানে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা আল্লাহ সহায় হন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বীর চট্টার সংগ্রামী সুন্নি জনতা আসসালামু আলাইকুম আরহামদুল্লাহ আবার বারাউলিয়ার পূর্ণভূমি এই পূণ্য ভূমিতে সাহাবা ই کرام হযরত সাদ বিন আবি ওয়াকাস رضی আল্লাহু ছিল আমরা এখন শাহমানত رحمتুল্লাহ আলাইহী এই শাহ বদর رحمتুল্লাহ আঙ্গিনায় আঙ্গিনাই লাল টিগির ময়দানে একত্রিত হয়েছে আল্লামা রঈসুদ্দিনের হাত্তার বিচারের জন্য প্রিয় সুন্নি জনতা যতদিন পর্যন্ত রহি হত্যার বিচার হবে না ততদিন পর্যন্ত সুন্নি মুসলমানরা রাজপথ ছাড়বে না প্রিয় সুন্নি জনতা নারী বিষয়ে কমিশন যেটা হয়েছে এটা কোরান সুন্নাজ মাতিয়াত বাংলাদেশের সাংস্কৃতিক বিরোধী এ দেশের আপামর স্তরের মানুষগণ কোন অবস্থাতেই নারীদেরকে এইভাবে অন্যায় পথে ঠেলে দিতে পারে না সুতরাং আমরা অচিরেই নারী কমিশন বাতিল চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কোনো দেশকে করিডোর দেওয়া যাবে না আমরা ঐক্যবদ্ধভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্ম থেকে সব সময় এই ব্যাপারে রাজপথে থাকব এবং আমরা তৃণমূল পর্যায়ে ওয়ার্ড থেকে জাতীয় পর্যায়ে পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকব আজকে যেন আমাদের এই সমবেত ছিল সেই অলিপেবিক ছিল তার কারণে তাকে নির্মমভাবে সেই নবীদ্রোহী নবীর दुश्मन অলির दुश्मन তারা এই রইজুদ্দিনকে হত্যা করেছে ইতিপূর্বে তারা এদেশের শতাধিক মাজার দরবার খানকার উপর হামলা করেছিল এবং সুন্নি ওলমাই গ্রাম সুন্নি প্রতিষ্ঠানের উপর হামলা করেছিল এই সমস্ত দুষ্কৃতকারী তারা রইজুদ্দিনকে হত্যা করেছে আমাদের একটি কথা সুস্পষ্টভাবে আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই আমরা এখানে আবেগ নিয়ে আসি আমরা এখানে আগুন নিয়ে এসেছি এই আগুন একমাত্র নিপ্যে যদি রইসুদ্দিনের হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পাই তার হত্যাকারীদের এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার হয় প্রশাসনের কাছে জানতে চাই এবং যে সমস্ত পুলিশ কর্মকর্তা যারা এই হত্যাকারীদেরকে জন্য নাটক সাজাচ্ছে তাদেরকে বিভাগীয় শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আমরা এই রইস হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত এই সুন্নি জনতা রাস্তা থেকে ময়দান থেকে তারা ঘরে ফিরে যাবে না আমাদের কর্মসূচি আসতেছে সবাইকে বলবো মাঠে ময়দানে ঐক্যবদ্ধভাবে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত দিতে হবে এবং সকল ধরনের ষড়যন্ত্রকে সাত করে এই দেশ আল্লাহর মরিদের দেশ সেটা প্রমাণ করতে হবে আমাদেরকে বলা হচ্ছে আমরা করেছি এই কথা যারা বলে তাদের ইতিহাস রয়েছে তারা প্রত্যেকটা সময় প্রত্যেকের দালালি করেছে সুন্নিদেরকে দালালি বলে টেক লাগিয়ে দমিয়ে রাখা সম্ভব নয় আমরা নবীর গোলামি করি এই করি আমাদের কোনো পরোয়া নাই আমরা মধ্যে পড়তে চাই না যত ষড়যন্ত্র করুক আমরা সে ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ প্রত্যেককে বলবো আগামী দিনে যে কর্মসূচি আসতেছে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে ধুলিসাত করে সুন্নি জনতার এই ঐক্যবদ্ধ আন্দোলনে আমরা বিজয় লাভ করা সারা ঘরে ফির না এই প্রতিজ্ঞা করে আমাদের আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালাম আলাইকুম সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন সদর রাজধানী ঢাকা থেকে পক্ষাতল মেদিন আল্লামা আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ রাজনীতিবিদ আল্লামা জয়নুল উদ্দিন জবাই